আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মেহেদি। তো আজকে আমরা চন্দ্রনাথ পাহাড় ট্রেকিং করতে যাচ্ছি। তো যাওয়ার জার্নি কেমন ছিল তা নিয়ে আজকের ভিডিও। তো সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তো পাহাড়ে ওঠার আগে প্রথম কাজ হচ্ছে আমরা আগে লাঠি নিয়ে নিব আর পর্যাপ্ত পরিমাণে পানি কিনে নিব, কারণ উপরে যত বেশি উপরে উঠে যাব তত বেশি টাকা লাগবে আমাদের। আসলে আপনারা ওই জিনিসটাই করবেন, আপনারা এখান থেকে ভাড়া নিয়ে নেবেন লাঠি। তো লাঠি ভাড়া নিতে গেলে আপনাদের কাছ থেকে নিবে জনপ্রতি একটি লাঠি করে 30 টাকা। তো এটা যদি ভালোভাবে ফেরত দিতে পারেন তাহলে হচ্ছে গিয়ে আপনাদেরকে আরও 20 টাকা ফেরত দিবে।
এখানে দুইটা রাস্তা আছে, একটা হচ্ছে ডান পাশে আর একটা হচ্ছে এইটা। তো এই রাস্তা দিয়ে মেনলি হচ্ছে গিয়ে যাতায়াত করবেন আপনারা যারা আসবেন।
তো এইখানে মজার বিষয় হচ্ছে আপনি যত দূর উঠবেন একটু পরপরই আপনি ছবি তোলার জন্য অনেক সুন্দর সুন্দর প্লেস পাবেন। আসলে এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগছে। তা আপনারা একবারে টানা না উঠে আপনারা রিল্যাক্সে একটু উঠবেন, একটু ছবি তুলবেন, আবার একটু আড্ডা দিবেন। আসলে এইভাবে যদি আপনারা উঠেন তাহলে আপনারা একটু বোরিং ফিল করবেন না। যেটা আমার ক্ষেত্রে হয়েছে, আমি একটু উঠছিলাম, একটু বসছিলাম, আবার একটু ছবি তুলছিলাম, মানে আমি পুরো চিল মোডে গেছিলাম। তো ওই জিনিসটা যদি আপনারা করেন তাহলে হচ্ছে কি আপনারা কখনোই প্যারায় পড়বেন না।
ওরে তিরি, আপনি তো মানুষ মেরে নেবেন মিয়া, আপনি ট্রেকিং করতে এখনই হয়ে যাবেন পরে। আমার কাছে এই রাস্তাটা যদিও অনেকটা কষ্টদায়ক লাগছে, কিন্তু তারপরও ভালো লাগছে। কারণ হচ্ছে গিয়ে একদম পুরাই টপটা উপরে দেখা যাচ্ছে আফিল। তো আসলে সকাল সকাল উঠছি, যে পরিমাণে গরম লাগতেছে, টেম্পারেচার লাইক 40। এখান থেকে যদি নিচের ভিউটা দেখাই, এই যে সবাই উঠতেছে দেখতে পাচ্ছেন, অনেক খাড়া, প্রায় আফিল আরো আছে বাকি অনেকটুক। এই যে পুরো এরকম উপরে উঠতে হবে, অনেক দূর উঠলাম উপরে আলহামদুলিল্লাহ। এখন অপেক্ষা করতেছি আসলে রিফাত ভাই, দিদার ভাই, ওরা নিচে রয়ে গেছে, আসলে ওরা উঠতে অনেক বেশি কষ্ট ফিল করতেছে। তো আমি অনেক দূর উঠে দেন বসে আছি এখন।
ফাইনালি 15 মিনিট দাঁড়ানোর পরে দিদার ভাই আসলো। কি খবর দিদার ভাই?
পুরাই চিল।
ওইদিক কই বাইচে আছে?
আছে।
আমি এইখানে 15 মিনিট ধরে তাদের জন্য বসে রইছি, আর তাদের কোনো খবর নাই।
বাদাম
হ্যাঁ আসুক, হ্যাঁ আস্তে আস্তে অনেক সময় লাগবে। চল কে এইটুকুটাই দম গেছে গা।
আলহামদুলিল্লাহ ফাইনালি আমি অর্ধেকের বেশি উপরে উঠে গেছি, আর অল্প একটু বাকি। আপনাদেরকে যদি দেখাই, দেখতে পাচ্ছেন উপর থেকে দেখা যাচ্ছে পুরো ভিউটা। তো আমাদের অত বেশি কষ্ট লাগে না, কারণ হচ্ছে গিয়ে এর আগের দিন আমরা সুপ্তধারা ঝর্ণা পুরোটা ঘুরছিলাম, তো ওটার ভিডিও আপনাদেরকে ট্রেকিংয়ের কিছু ভিডিও দিছিলাম, আপনারা যারা দেখেননি তারা দেখে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন মোটামুটি অলমোস্ট আমি উপরের দিকে উঠে গেছি আলহামদুলিল্লাহ। তো উপরের ভিউটা অসাধারণ সুন্দর ছিল। উপরের যতটা না সুন্দর ছিল তার থেকে বেশি সুন্দর ছিল হচ্ছে গিয়ে আপনার নামার ভিউটা। নামার ভিউটা আমার কাছে এই চন্দ্রনাথ পাহাড়ে উঠার পরে সবচেয়ে বেশি সুন্দর লাগছে এই নামার যে সুন্দর একটা ভিউ নামার সময়।
আলহামদুলিল্লাহ আমরা চন্দ্রনাথ পাহাড় ট্রেকিং করা উপরে উঠলাম, দেন হচ্ছে এখন নামতেছি। আসলে অত বেশি কষ্ট হয় নাই আলহামদুলিল্লাহ, খুব ভালোভাবে আমরা উঠতে পারছি। এখন নামতেছি। আসলে উঠার জার্নিটা খুবই ভালো, কিন্তু নামার জার্নি এর থেকে বেশি ভালো, কারণ নেমে যাচ্ছি আর কষ্টও লাগছে। কি বলো?
হ্যাঁ হ্যাঁ একদম চিল ভাইয়া,
একদম। তো দেখতে পাচ্ছেন এই ভিউটা সবচেয়ে বেশি সুন্দর, এই ভিউটা সবচেয়ে বেশি সুন্দর।
সেই সেই
আপনাদেরকে যদি দেখাই, এই যে দূরের আকাশটা প্লাস হচ্ছে মাউন্টেন, অনেক সুন্দর।
কষ্ট সার্থক হইলো।
আমার সাথে আছে আমার বন্ধু নাফিস, জাকির ভাই আর দিদার ভাই, আর রিফাত ভাই চলে গেছে সামনে। তো দেখতে পাচ্ছেন অপরূপ সৌন্দর্য, আল্লাহর সৃষ্টি কত সুন্দর, যা যদি না ঘুরে কেউ তাহলে বুঝতে পারবে না। বন্ধু কি খবর?
আলহামদুলিল্লাহ।
যে ডাউন হিল ভাই রে ভাই, ডেঞ্জারাস লেভেলের ডাউন হিল
ভাই সাবধানে একটু
ভাই। এটা একবারে পড়লে মনে করেন না দাঁত দুইটাও ভাঙবো ভাঙবো। না না পড়বো না। আর এই সব ছোটখাটো জিনিস যদি পড়ে যান গা তাহলে কেমন হইব কোন? হ্যাঁ, এই পাশটাতে বাম পাশটাতে সিঁড়ি ছোট আর ডান পাশে হইছে সিঁড়ি বড়। না সুন্দর, খারাপ না, অনেক বেশি সুন্দর।
ওয়াহ। দিদার ভাই কি খবর, চলছে নাকি? নেমে কই যাবেন দাদা?
আল্লাহর নিয়ামত অনেক সুন্দর। আমরা এত পরিমাণ উঁচা উঠছি, প্রায় 1200-1300 মিটার উপরে।
তো কেমন লাগছে?
সেই সেই অসাধারণ ফিলিং।
স্বপ্নটাকে আপন করে দেখতে শেখালে, তবে মাঝ পথে হাতটা ছেড়ে কি বোঝালে?
তে হাঁটি দূরে কি
ভালোবাসি তোমাকে আমি এই কথা জানি, তবে বলবো না আর আগের মতো। এখন আমি অনেক ভালো, তোমায় ছাড়া থাকতে পারি।
অনেক ভালো তোমায় ছাড়া
বলে না তো কেউ আগের মতো করোনা বাড়াবাড়ি।
বলে না তোকে।
আমার আকাশ আমার সবই আমি আমার মতো গুছিয়ে নিয়েছি।
আর পারেন আমার বন্ধু।
আর।